আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমেরিকা থেকে বাংলাদেশে আসার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একটা কথা বলেছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন দেশের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এর জন্য সম্পূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্ট রেজিম দায়ী। সেই রেজিম ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে নির্বাচন, গণতন্ত্র, জনগণের ভোটের অধিকার এগুলোকে নষ্ট করে দিয়ে অস্থিতিশীল বাংলাদেশ তারা সৃষ্টি করেছে। আমাদেরকে সাবধানতার সাথে পা ফেলতে হবে। এই যে এখন বাংলাদেশে যে অস্থিরতা সৃষ্টি হচ্ছে, বাড়ি বাড়ি আগুন দিয়ে দেওয়া হচ্ছে, রাস্তায় রাস্তায় মব সৃষ্টি করা হচ্ছে, মবক্রেসি তৈরি করা হচ্ছে, এগুলা হচ্ছে সেই অরাজকতা যেগুলো গত সরকারের সময় থেকে ছিল, সেগুলোর কন্টিনিউয়েশন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথার সাথে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। আমাদের এই সরকারের উচিত হচ্ছে কি, এই ধরনের অরাজকতা যাতে না আসে, আইন আদালত এবং ন্যায় বিচার যাতে প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে কাজ করা। বিনিয়োগ বোর্ডের সাবেক বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান মাহমুদুর রহমান অথবা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে তিনি মনে হয় চেয়ারম্যানও ছিলেন। তিনি আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান এবং আমাদের গোলাম মর্তুজা, তাদের মধ্যে যে কথার চালাচালি হচ্ছে সেখান থেকে অনেক কিছু সারফেসে আসছে, কে গিরগিট, কে সত্যিকার সাংবাদিক। আমরা দেখতে পাচ্ছি সবারই রং পরিবর্তন হয়। যেমন আমরা দেখেছি সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, বা এদের যে রং পরিবর্তন হচ্ছে, এরা যে নানা রকমের, আগে ছিল হেলমেট বাহিনী ছিল, এখন কি হয়ে গেছে, এখন তারা শিবির হয়ে গেছে, এরকম একটা ব্যাপার স্যাপার, যেগুলো আমরা দেখে আসছি। সো প্রত্যেকেরই একটা কালো অধ্যায় আছে, সে কালো অধ্যায় নিয়ে তারা এখন বড় বড় নেতা হয়ে গেছে, বড় বড় কি হয়ে গেছে, পুরুষ একুশে পদক পেয়ে গেছে। ফুল কি একটা কয়লা খনি, কয়লা ওখানে মানে বিডিআরের গুলিতে অনেকে মারা গিয়েছিল, সেই লোক এখন আমাদের একুশে পদক পায় না। সরকার থেকে এরা কি পাচ্ছে, সরকারের বড় বড় নীতি নির্ধারণী পজিশনে এরা জায়গা পাচ্ছে। আমরা যারা রাস্তায় ছিলাম, যারা ফাইটে ছিলাম, যারা চাকরি হারিয়েছে, যাদের যোগ্যতার কোনো কমতি নাই, তাদেরকে সরকার চোখে পড়ছে না। সরকার ডেভিল হান্ট করে বেড়াচ্ছে, অ্যাঞ্জেল খুঁজে পাচ্ছে না, সব ডেভিল ডেভিলকে খুঁজে বেড়াচ্ছে এবং ডেভিলদেরকে জায়গা মতো বসিয়ে দিচ্ছে।
এক গতকালকে আমাদের শুরু হওয়া দেশব্যাপী শুরু হওয়া ডেভিল হান্টে তেরোশো জনের মতো ডেভিলকে তারা গ্রেপ্তার করেছে। এখন আসল ডেভিল চলে যাওয়ার পরে তারা কোন ডেভিলকে খুঁজে বেড়াচ্ছে, এদেরকে তারা কোন কোন জায়গায় বসাবে সেটা ওই যে বড় মাছ আর ছোট মাছ, বড় মাছ জাল ছিঁড়ে বের হয়ে যায়, ছোট মাছ আটকা পড়ে যায়। সেটা আপনারা নিশ্চয়ই গত ছয় মাসে দেখেছেন। দেশে গত সরকারের কোনো বড় বড় ডেভিল কি দেশে এখন আছে? কোনো বড় বড় ব্যবসায়ী কি দেশে আছে? কোনো বড় বড় রাজনীতিবিদ যারা যারা দেশকে নীতি নির্ধারণী ভূমিকায় রাখতো তারা কি এখন দেশে আছে? আমার মনে হয় না তারা কেউ দেশে আছে। তারা যে কোনোভাবেই হোক কারো না কারোর সাথে রিলেটেড এবং আলটিমেটলি তারা সহি সালামতে দেশে হোক দেশের বাইরে হোক আছে। গিরগিট যারা আছে তারা রং পরিবর্তন করে আলটিমেটলি প্রতিস্থাপন করছে। যেমন বলেছিলাম বিশ্ববিদ্যালয়গুলো দখল হয়ে যাচ্ছে, টিভি স্টেশনগুলো দখল হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যগুলো দখল হয়ে যাচ্ছে, এর জিনিস ও দেখছে, ওর জিনিস ও দেখছে। সুতরাং সিম্বায়োটিক রিলেশনশিপ, তুমি আমাকে দেখবা আমি তোমাকে দেখব, সেভাবেই চলছে। আমাদের এই যে অতি বিপ্লব অতি বিপ্লব যে খেলাগুলা হচ্ছে না, এই খেলাগুলা কি দেশকে স্থিতিশীলতা দিবে? দিবে না তো। এক সময় যেটা হবে সেটা হচ্ছে, অবশ্য এখানে যেটা আছে সেটা হচ্ছে সব পক্ষে খেলতে হয়, সবার সাথে লিয়াজও রাখতে হয়। অতি বিপ্লবী হয়ে গেলে কি হয়ে যায়, আলটিমেটলি এর কাছ থেকেও সে বঞ্চনা, মানে এও তাকে দেখতে পায় না, এও তাকে দেখতে পায় না, এও তাকে দেখতে পায় না, আলটিমেটলি যেটা হয় একা হয়ে যেতে হয়। আমাদের এখন বৈষম্য বিরোধী স্বাভাবিক, বাংলাদেশের গত জুলাইতে যা হয়েছিল সেটা সমগ্র বাংলাদেশের অর্জন ছিল। এই যে ইউনূস এসে যে যেটা বলল যে মাস্টার মাইন্ড দু একজনকে বলল, সো এই দু একজন এখন সবার মধ্য থেকে আলাদা হয়ে গেল। সে জনগণও থাকলো না, সে ছাত্রও থাকলো না, সে হয়ে গেল সবার উপরে কিছু একটা, কিন্তু অর্জনটা ছিল পুরো বাংলাদেশে। তাহলে এই যে অতি বিপ্লবী সাজানো হচ্ছে কাউ কাউকে, রাজনৈতিক দল তৈরি করা হচ্ছে, ক্ষমতায় বসিয়ে দেওয়া হচ্ছে, উপদেষ্টা বানানো হচ্ছে, অগা মগা ছগা সবাইকে মন্ত্রী উপদেষ্টা চাইলেই করে দেওয়া হচ্ছে। এগুলো দেশের স্বাস্থ্যের জন্য, দেশের উন্নয়নের জন্য খুব বড় একটা বাধা। অতি বিপ্লবীরা শেষ পর্যন্ত কিন্তু কি হয়ে যায়, শেষ পর্যন্ত জায়গা পায় না। কেন? অতি বিপ্লব মানে অতি বিপ্লব মানে কি সে আসলে কিছুই না। আমরা জানি মানে সবাইকে নিয়ে যে জিনিসগুলা সেটা হচ্ছে সর্বোত্তম। এখন যদি কেউ যদি অতি বিপ্লবী হয় তার মানে হচ্ছে মানে excess of anything is always bad, excess of anything is always bad. কিসের মানে সে যে বিপ্লব করছে, কিসে নিয়ে বিপ্লব করছে, মানে আলটিমেটলি বিপ্লব উত্তর জিনিসটা কি দাঁড়াবে? আমাদের রাজনৈতিক দল, নতুন যে রাজনৈতিক দল করার কথা ছাত্রদের মধ্য দিয়ে, সে দলের প্রধান হচ্ছেন নাহিদ ইসলাম। সেটা নিয়ে মানব জমিন একটা রিপোর্ট করেছে।
এটা মনে হয় একটা মোটামুটি ভালো চয়েস। নাহিদ ইসলামকে মোটামুটি যেটাকে বলে আর কি ব্যালেন্সড মনে হয় না, অন্যান্যদের মতো উগ্র মনে হয় না, ঠিক আছে? সো রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে হলে, রাজনৈতিক দল করতে হলে, দেশের নীতি নির্ধারণী কোনো কিছু ঠিক করতে হলে উগ্রতাকে সম্পূর্ণ লোকে পরিহার করতে হবে। উগ্রতা দিয়ে দেশ চলে না, উগ্রতা দিয়ে জননেতা হওয়া যায় না, ঠিক আছে? সো নাহিদ ইসলাম নতুন দলের প্রধান হচ্ছেন, সেই নিয়ে সেই জন্য তাকে অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। আমরা যে কথাটা বললাম যে অতি বিপ্লব ভালো না, বাংলাদেশের জন্য গঠনমূলক কিছু করার এখন সময়ের দাবি। আপনাদের যদি ভিন্ন কোনো মত থাকে আমাদেরকে মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।